Hello friends, BKK MAA TARA GARDEN চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো কাগজ ফুল গাছের পরিচর্যা এই শীতের সময় কিভাবে করতে হয় সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। তাহলে আসুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাগান বিলাস বলে, কাগজ ফুলও বলে থাকে, অনেকে অনেক নামে এই গাছটিকে বলে থাকে। প্রথমেই বলি বন্ধুদের, এই গাছটি কিন্তু আমার ছাদ বাগানে ছিল। প্রত্যেকটা শাখায় প্রচুর পরিমাণে ফুল ফুটত। আমি একটা ছোট্ট বাগান করেছি সাইডে, সেখানে রোদ আসে না একেবারেই। সেই রোদের অভাবে বন্ধুরা দেখুন গাছে একেবারেই ফুল ফোটেনি। তবে শীত আসার আগে আমি এই গাছে পরিচর্যা করেছিলাম, এই গাছের খাবার দিয়েছিলাম। এই মাটিটা খুঁড়ে জৈব সার মিক্সড করা, হাড়ের গুঁড়ো, শিংকুচি, সিউইড, বাদাম খোল, নিম খোল, সর্ষের খোল সব রকম মিশিয়ে মাটির চারি সাইডে দিয়ে দিয়েছিলাম। তারপরে মাটি ঢেকে দিয়ে জল দিয়েছিলাম। আর এই ডগাগুলো কেটে দিয়েছিলাম। বর্ষার শেষের দিকে এই ডগাগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। তারপরেই দেখুন রোদ এখানে তো পড়ে না, তাও দেখুন অনেকটাই ফুল ফুটছে। এগুলো ফুটতে বাকি আছে, এরপরে সব ফুটে যাবে। এইভাবে পরিচর্যা করেছি। পাতলা করে সর্ষের খোল সপ্তাহে একবার দিয়েছি। কীটনাশক একতারা গাছে স্প্রে করেছি, তার জন্য গাছে দেখুন একেবারে পোকামাকড়ের আক্রমণ হয়নি। গাছ কিন্তু সবসময় রোদে রাখতে হয়। আপনাদের গাছ যদি ছাওয়ায় থাকে এখনও রোদে বের করে দিন, দেখবেন গাছ ভর্তি ফুল ফুটবে। ডগাগুলো যদি অনেক লম্বা হয়ে যায়, এইটা যেমন অনেকটাই লম্বা হয়ে গেছে, এইরকম লম্বা ডগা কাটাই ছাঁটাই করে দিন, এখনও ফুল ফুটবে।
আপনার গাছে যদি ফুল না ফোটে, দেখবেন গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে। জল দেখে দেবেন, মাটি যখনই শুকনো হবে তারপরেই জল দেবেন। যখন ফুল ফুটে যাবে তখন দেখবেন মাটিটা ময়েশ্চার আছে কি না দেখেই জল দিতে হবে, তা না হলে ফুলগুলি খুব তাড়াতাড়ি ঝরে যাবে। আজ এই পর্যন্ত ছোট্ট করে দিলাম। নতুন বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার নতুন পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।